এই ঘোষণাপত্রের মধ্যে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে। আমাদের যেই 47 থেকে 71-এর যে পথযাত্রা, 71 থেকে আমাদের এই যে 24-এর যেই আমাদের পথযাত্রা, সেটি সুস্পষ্ট সেখানে বর্ণনা থাকতে হবে। এবং আমাদের যে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই এবং সংগ্রামের দীর্ঘ একটি সময় ছিল, যেখানে আমাদের যে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সেখানে তাদের যে দীর্ঘ লড়াইয়ের যে একটি ইতিহাস রয়েছে, সেই ইতিহাসকে এই জুলাই গণ অভ্যুত্থানে স্বীকৃতি দিতে হবে। কারণ আমরা এই যে অভ্যুত্থানটি হয়েছে, এই অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ের পূর্বে আমরা একটি রাজনৈতিক একটি দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যার মধ্যে যেতে হয়েছে, যেগুলো আওয়ামী জাহিলিয়াতের সময় আওয়ামী লীগ সেগুলো প্রণয়ন করেছে। আমরা চাই সেখানে এই বিষয়গুলো সুস্পষ্ট ব্যাখ্যা থাকুক এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যয় নিয়ে এই গণ অভ্যুত্থানটি হয়েছে, সেখানে সেই বিষয়ে সুস্পষ্ট ঘোষণা থাকুক এবং যে জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের যে বিষয়টি ছিল, সেটির সুস্পষ্ট ঘোষণা এই জুলাই গণঅভ্যুত্থান বা প্রক্লেমেশন অফ রেভলিউশনে থাকতে হবে। সেই বিষয়টি নিয়ে হচ্ছে আমরা মানুষের কাছে আমরা ছুটে যাচ্ছি, প্রান্তিক এবং প্রত্যন্ত জনপদের কাছে আমরা ছুটে যাচ্ছি। সরকার বাধা মনে করছে, সেক্ষেত্রে দেখা যায় এক্ষেত্রে রাজনৈতিক হয়তো কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে মতপার্থক্য রয়েছে। সেই জায়গায় থেকে অনেকেই হয়তো ভাবছে ৭১-এর বিপরীতে ২৪-কে দাঁড় করানোর হয়তো একটি অপপ্রয়াস চলছে। বিষয়টি এমন নয়, বরং ৭১ও একটি হচ্ছে আমাদের একটা লড়াই ছিল, সেটা ছিল পাকিস্তানি যে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, পাকিস্তানি অত্যাচার, নির্যাতন এবং শোষণের বিরুদ্ধে। ঠিক একইভাবে ২৪-এর আমাদের যে লড়াইটি, সেটি ছিল আমাদের এই অভ্যন্তরীণ ফেসিবাদের বিরুদ্ধে এবং সেটি ছিল আওয়ামী জাহিলিয়াতের ফেসিবাদের বিরুদ্ধে। দুটি হচ্ছে আমাদের লড়াই এবং সংগ্রামের বিরুদ্ধে এই যে আমাদের যে বাঙালি মানুষ, আমাদের যে বাংলাদেশের মানুষ রয়েছে, তাদের যে প্রত্যয় এবং দৃঢ়তার সাথে যে লড়াই, সে লড়াইয়ের ইতিহাস। সুতরাং একটিকে দিয়ে আরেকটিকে মুছে দেওয়ার যেই বিষয়টিকে বারবার তুলে ধরা হচ্ছে, বিষয়টি এমন না, বরং এটা একটি ঘটনার ক্রমপর্যায় এবং দুটি থেকে আমাদের শিক্ষা রয়েছে। ৭১ আমাদের ব্যর্থ হয়েছে বলে আমাদের ২৪-এ এসে আমাদের থামতে হয়েছে। আবার যদি ২৪ ব্যর্থ হয়, তখন আবার সেক্ষেত্রে হয়তো আবার অন্য কোনো সময় ইতিহাসের কোনো এক পর্যায়ে, ইতিহাসের ভবিষ্যতের কোনো একটি পর্যায়ে এসে আবার আমাদেরকে নিজেদেরকে আবার প্রশ্নের মুখে আবার আমাদেরকে দাঁড়াতে হবে। সুতরাং বিষয়টি সেই জায়গা থেকে আমাদের একটিকে একটির মুখোমুখি না দাঁড় করিয়ে বরং একটি একটির যে ইতিহাসের আমাদের প্রতারিত হয়েছি সেই হিসাবে আমাদের আসলে দেখা উচিত এবং রাজনৈতিক যে মতপার্থক্যগুলো রয়েছে সেগুলো আলোচনার মধ্য দিয়ে সমাধান হওয়া উচিত।